সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি Bogura র সুনামধন্য চক্ষু ডাক্তার ডক্টর বিপুল চন্দ্র রায়ের তীর্থস্থান মাতৃ সরোবরে। আর এই জায়গার লোকেশন হচ্ছে Bogura র Gabtoli উপজেলার সুখানপুকুর ইউনিয়নের মহিষবাতান এলাকায়। আমরা আজকে আপনাদের জানাবো এখানে বছরে কোন কোন সময়ে এখানে অনুষ্ঠান হয় এবং হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে আসে, এই সম্পর্কে আপনাদের আজকে আমরা পুরো ভিডিওটা সাজিয়েছি।
দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে ভারতের অরবিন্দ ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় Bogura র সুনামধন্য বিশিষ্ট সমাজসেবক ও চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জনাব বিপুল চন্দ্র রায় স্নান ও প্রার্থনার জন্য মাতৃ সরোবর নামের এই তীর্থস্থানটি নির্মাণ করেন। তবে স্থানীয় লোকজন এটিকে শিলাদেবীর ঘাটও বলে থাকে।
আমি এখন রয়েছি ডাক্তার বিপুল চন্দ্র রায়ের যে মাতৃ সরোবর তীর্থস্থান, এটার পিছন সাইডে। শোনা যায় বছরে একদিন একটা অনুষ্ঠান হয় এবং এই অনুষ্ঠানের মাধ্যমে এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। দর্শক, আমি এখন রয়েছি মাতৃ সরোবরের একদম ভেতরে, আর এখানে বিভিন্ন ধরনের পূজা করে থাকে হিন্দু সম্প্রদায়ের লোকজন। এটাই হচ্ছে সেই দিঘির পাড়। এখানেই লোকজন জড়ো হয় বছরে একদিন এবং বিভিন্ন পূজা করে থাকেন এই পুকুর পাড়ে। আর এখানে
দেশ বিদেশের চব্বিশটি তীর্থস্থান ও নদীর জলের মিশ্রণে এই তীর্থস্থানটি আরও পূর্ণতা পায়। প্রতি বছর বৈশাখ মাসের দশ তারিখে এখানে পূর্ণ স্নানের মেলা হয়, যেখানে দেশ ও বিদেশ থেকে লক্ষাধিক লোকের সমাগম ঘটে।
দর্শক, আমি এখন কথা বলবো এই মাতৃ সরোবর তীর্থস্থান দীর্ঘদিন যাবৎ দেখাশোনা করেন এই কাকা। এই কাকার সাথে এখন কথা বলবো যে এখানে কবে কবে অনুষ্ঠানগুলো হয় এগুলো সম্বন্ধে জানবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কাকা আপনার নাম?
এখানে আমার নাম মোহাম্মদ সেকেন্দার আলী।
এটা বিপুল স্যার যে মানে চালু করছে, এটা কতদিন যাব?
এই চালু হয়েছে আপনার দুই হাজার সতেরো সাল থেকে, উদ্বোধন হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে, তৈরি হয়েছে দুই হাজার পনেরো থেকে, সতেরো সালে উদ্বোধন হয়েছে।
সতেরো সালে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, সেই থেকে আমি আছি।
আচ্ছা কাকা, আমরা জানতে পারি যে বছরে এখানে একটা দিন অনুষ্ঠান হয়,
হ্যাঁ, বছরে শুধুমাত্র এক একটা দিন চানের জন্য অনুষ্ঠান হয়। হিন্দু পোশাকের লোকেরা আসে বা লোকেরা আসে বা মুসলমানেরা লোকেরাও আসে, বহুত লোক আসে, বহু লোকের সমাগম হয় এখানে শুধুমাত্র একদিনের জন্য।
মানে হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে আসে। এই দিনটা কোন দিন?
এটা চব্বিশে এপ্রিল, দশই বৈশাখ,
মানে প্রতি বছরের চব্বিশে এপ্রিলে এখানে।
প্রতি বছর। হ্যাঁ, দশই বৈশাখ এখানে খাওয়া দাওয়া, শাড়ি খিলাই এবং গান, ধার্মিক গান বাজনা হয়।
সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদের দেখালাম ডাক্তার বিপুল চন্দ্র রায়ের তীর্থস্থান মাতৃ সরোবর। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।